নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো আমি আজকে আবার নিয়ে এসেছি আপনাদের জন্য আর একটা ভিডিও, আর একটা রান্না। আজকে আমি করবো, এই দেখেন, এই যে দেশি লাউ, লাউটা দেখেন একদম কচি, দেখেন। তো এই লাউটা করব আমি ডাল দিয়ে করব, মুগ ডাল দিয়ে করব। কিন্তু মুগ ডাল দিয়ে করব ঠিকই, অন্যভাবে। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, তা নাহলে বুঝতে পারবেন না। আপনারা তো ডাল দিয়ে অনেকেই লাউ খেয়েছেন, কিন্তু আমি যেভাবে করছি এইভাবে একবার জরুর করে খাবেন। তো আমি লাউটা সবার প্রথম লাউটা কেটে নেব। দেখেন একদম কচি লাউ, দেখেছেন? তাজা আর কচি লাউ। বন্ধুরা, লাউটা কাটি, দেখা হচ্ছে তারপরে। বন্ধুরা, লাউটা এরকম ছোট ছোট করে কুচাবো আমি, এরকম ছোট ছোট করে কুচিয়ে নেব, এর থেকে বড় কুচাবো না বন্ধুরা। বন্ধুরা, আমি লাউটা করব আজকে চানা ডাল দিয়ে, কেন কি মুগ ডাল দিয়ে আমি আগেও করেছি, তো আজকে চানা ডাল দিয়ে করব। এই চানা ডালটা একটু আগে সিদ্ধ করে নেব। তো আমি কিভাবে, আর এই যে লাউটা আমার কাটা হয়ে গেছে, লাউটা কেটে আমি ধুয়ে নিয়েছি। তো চানা ডালটা দিয়ে আমি ডালটা কি করে করি সঙ্গে থাকবেন, ভিডিওটা পুরো দেখবেন। চানার ডালটা আমি সিদ্ধ করে নিয়েছি। আমি এদিকে কড়াইটা গরম হয়ে গেছে, আমি এবার লাউটা দিয়ে বসাবো। তো দিয়ে দেবো সামান্য ঘি দিয়ে দেবো। বন্ধুরা, তো ঘিটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেজপাতা আর দিয়ে দেবো ওটাতে শুকনো লঙ্কা। বন্ধুরা, গোটা জিরে দিয়ে দিয়েছি। এখান থেকে বন্ধুরা কিছুটা জিরে আমি জিরে আর শুকনো লঙ্কা তুলে রাখবো। এবার বন্ধুরা আমি লাউটা ঢেলে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো নুন আর পরিমাণ মতো দিয়ে দেবো হলুদ। এবার বন্ধুরা এটা আমি ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, এই যে যেভাবে সিদ্ধ করা ডালটা, এই ডালটা আমি ঢেলে দেবো।
এবার এটা আমি ঢাকা দিয়ে দেবো। আর যে যে একটু ভাজা মশলা তুলে রেখেছি, এটা আমি গুঁড়ো করে নেব। বন্ধুরা, এই যে মশলাটা গুঁড়ো করেছিলাম আমি, লঙ্কা জিরা, এটা আমি দিয়ে দেবো। এটা আমি আবার ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, আমি এই লাউ আর চানার ডালটা এই কুকারে করে বানিয়ে নিলাম। কেন কি চানার ডালটা না বানাতে গেলে আগে থেকে ভিজিয়ে রাখতে হয়, আর আমি তো ভিজিয়ে রাখিনি, যার জন্য গলতে টাইম লাগবে, যার জন্য কুকারে দিয়েছিলাম। তো এই দেখেন, এই যে হয়ে গেছে আমার লাউ আর চানার ডাল দিয়ে। তো আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন। তো বন্ধুরা, এই যে বনে গেছে আমার চানার ডাল দিয়ে লাউর তরকারি। তা আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন। বন্ধুরা, এটা না ভাত দিয়ে আর রুটি দিয়ে, দুটো দিয়েই ভালো লাগে। আর এটা না যারা অফিসে টফিসে যান তাদের বানিয়ে দেবেন। আর ঘির তরকা, ঘি দিয়ে সোমবার দিলে পরে এটা টেস্ট আরও বেড়ে যায়। তো আপনারা যারা ঘি খান না তারা সর্ষের তেল দিয়ে করবেন, জরুরি নেই যে ঘি দিতে হবে। ঘি দিলে একটু টেস্টটা বেড়ে যায়। আর সর্ষের তেল দিয়েও আপনারা খেতে পারেন। তো কারা কারা এরকম বানিয়ে খেয়েছেন কমেন্টে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে নিজেদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।